Welcome to Gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই নিউ ইমোটটি কীভাবে Claim করবেন এবং এই নিউ গান স্কিনটি কীভাবে একবারে ফ্রিতে পাবেন এবং এই নিউ কাটরি স্কিনটি কীভাবে Claim করবেন, এটি আমি এই ভিডিওতে বলে দেব। আপনারা যদি জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে লেজেন্ডারি গান স্কিনে ফিফটি পারসেন্ট অফ চলে এসেছে। দেখুন এখানে ফিফটি পারসেন্ট অফে আপনারা এই লেজেন্ডারি গান স্কিনের বক্সগুলি আপনারা পারচেস করে নিতে পারেন। আপনারা যারা যারা ইচ্ছে আছে তাদের এই লেজেন্ডারি গান স্কিনগুলি আপনারা ওখান থেকে এই বক্সগুলি কিনে নিতে পারেন। এখানে ফিফটি পারসেন্ট অফ চলে এসেছে। এই fifty percent off legendary গান স্কিনে খুব কমই আসে, আপনারা এখানে গিয়ে আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে আপনারা এই ইমোটটি কীভাবে কালেক্ট করবেন, দেখুন এই ইমোটটি কীভাবে কালেক্ট করবেন। দেখুন ফ্রি ফায়ারের মধ্যে আপনাদেরকে প্রথমে এখানে আসতে হবে, র্যাম্পেজ ইভেন্টে আসতে হবে। র্যাম্পেজ ইভেন্টে আসার পর আপনাদের কাছে এই দেখুন এখানে এই লগ ইনে এইখানে আসতে হবে, এই লগ ইনে আসতে হবে। লগ ইনে আসার পর আপনাদের কাছে এই দেখুন এখানে এইখানে একটি এখানে ক্লেম বলে অপশান দেবে একটি। এখানে আপনাদের ক্লেম করলেই এখানে আপনাদের ক্লেম হয়ে যাবে এই নিউ ইমোটটি। আমার এখানে এই ক্লেম করা হয়ে গেছে, বাট আপনারা এখান থেকে ক্লেম করে নেবেন। ক্লেম করার পর আপনাদের কাছে এখানে এই ইমোটে ইমোটে গেলেই আপনারা দেখতে পাবেন এই নিউ ইমোটটি। দেখুন এখানে আমার ইমোটে চলে এসেছে এই নিউ ইমোটটি। এই দেখুন এইরকম এই ইমোটটি আপনারা ফ্রিতে পাবেন, একবারে ওখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। এছাড়াও আপনারা এই কাটরি স্কিনটি, এই দেখুন এই হাতে ধরে রয়েছি, এই কাটরি স্কিনটি একবারে ফ্রিতে কিভাবে পাবেন দেখুন এটি আপনারা কিভাবে ক্লেম করবেন। এটিকে ক্লেম করতে গেলে আপনাদেরকে প্রথমে এখানে এই ক্যালেন্ডারে আসার পর এখানে আসতে হবে। এখানে আসার পর দেখুন এই দেখুন এখানে গো টু এ টাচ করার পর আপনারা এই কাটরি স্কিনের পেজে আপনারা চলে যাবেন। এখানে আসার পর এখানে লোডিং হচ্ছে, লোডিং হয়ে যাওয়ার পর আপনাদের কাছে এইরকম একটি পেজ আসবে। আপনাদেরকে এখানে এই আটটি ইমেজ আপনাদেরকে কালেক্ট করতে হবে। আটটি ইমেজ কালেক্ট করার পর আপনাদেরকে এই দেখুন এখানে ওপেন বলে একটা অপশান রয়েছে, এই ওপেন অপশানে টাচ করার পর আপনাদেরকে এইখানে একটি ক্লেম বলে অপশান দিবে। এখানে আপনারা ক্লেম যখনই করে দিবেন তখনই আপনাদের এই ছবিটি আপনাদের খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা এখানে এই দেখুন, এখানে এই কার্ডের স্ক্রিনটি ক্লেম করতে পারবেন। এইটি এমনি করে আপনারা এই কার্ডের স্ক্রিনটি ক্লেম করতে পারবেন। এছাড়াও আপনারা এই ফ্রিতে এই নিউ গান স্কিনটি কীভাবে পাবেন, ইউএমপির গান স্কিনটি ফ্রিতে কীভাবে পাবেন, দেখুন এখানে আপনারা এই ইউএমপির গান স্কিনটি ফ্রিতে পাতে হলে আপনাদেরকে গেম প্লে করতে হবে। আপনাদেরকে পার গেমে আপনাদেরকে একটি করে বক্স দেবে গরিনা, আপনাদেরকে একটি করে ওই ইউএমপির বক্স দেবে। ওখান থেকে আপনাদের ইউএমপি পার্মানেন্টও বেরোতে পারে এবং সাত দিনকার জন্যও বেরোতে পারে এবং একদিনকার জন্যও বেরোতে পারে। এটি আপনাদের লাকের উপর ডিপেন্ড করবে। এছাড়া আপনারা এই কলব্যাক ইভেন্টে আপনারা এই শিয়ালটি কীভাবে নেবেন, এই কলব্যাক ইভেন্টটি আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে দেখুন, এখানে আপনাদের ফ্রেন্ড লিস্টে যাওয়ার পর আপনাদের এইখানে কলব্যাক ইভেন্টটি চলে এসেছে। এই দেখুন এখানে কলব্যাক ইভেন্টটি চলে এসেছে। এখানে আসার পর আপনাদেরকে এখানে কলব্যাকে টাচ করতে হবে। কলব্যাকে টাচ করলেই এইখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন আপনার একটা ফ্রেন্ডকে যদি আপনারা ফ্রি আনতে পারেন তাহলে আপনারা এই প্যারাশুটটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। এবং যদি তিনটে ফ্রেন্ডকে যদি আপনারা ফ্রি আনতে পারেন তাহলে আপনারা এই লুট বক্সটি এবারে ফ্রিতে পাবেন। এবং যদি আপনারা এই পাঁচটি ফ্রেন্ডকে যদি ফ্রি আনতে পারেন তাহলে এই ফক্সের স্কিনটি এবারে ফ্রিতে পেয়ে যাবেন। এখানে আপনারা কিভাবে ফ্রি আনবেন দেখুন, এখানে আপনাদেরকে ফ্রি আনতে গেলে আপনাদেরকে এখানে কল ব্যাকে এই দেখুন এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনাদের এই দেখুন এখানে জন ফ্রেন্ডগুলি আপনাদের তিরিশ দিন পর্যন্ত খেলেনি, ওই ফ্রেন্ডগুলিকে আপনাদেরকে ফিরিয়ে আনতে হবে। এখানে কিভাবে ফিরিয়ে আনবেন, এখানে ইনভাইটে টাচ করার পর আপনাদের কাছে এই দেখুন এখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু এখানে অপশান আছে। এই অপশানগুলিতে আপনারা ওদেরকে একটি করে লিঙ্ক পাঠাতে হবে। ওই লিঙ্কের থেকে আপনাদের ওই ফ্রেন্ড এই ফ্রি ফায়ারের মধ্যে ফিরে আসবে। ফিরে আসার পর আপনাদের এই ইভেন্টটি কমপ্লিট হবে। আর আপনারা যদি এমনিভাবে ছটি ফ্রেন্ডকে ফিরিয়ে আনতে পারেন তাহলে আপনারা এই নিউ ফক্সের স্কিনটি বাই ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা যদি এখনো পর্যন্ত এই নিউ কার্ডের স্কিনটি এবং এই গান স্কিনগুলি এবং ইমোটটি এখনো পর্যন্ত যদি না ক্লেম করে থাকেন, ক্লেম করে নেন। আপনারা এখনই ক্লেম করে নেন, এগুলি সব ফ্রিতে দিচ্ছে, আপনাদেরকে কোনো ডায়মন্ড বা কোনো টাকা খরচা করতে হবে না এখানে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।